আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রোহিঙ্গাদের দেশে ফেরাতে প্রয়োজনে সারা দুনিয়ার সঙ্গে লড়াই করব বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের তাদের দেশে ফেরাতে সারা দুনিয়ার সঙ্গে আমরা লড়াই করব। আর শুক্রবার চোদ্দই মার্চ কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে গিয়ে সব কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, রোহিঙ্গাদের দুঃখ দেখে সমাধান করতে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছেন, দেখা যাক তিনি কি করতে পারেন। এরপর জানাবো, মহিলা আওয়ামী লীগের নেত্রী গ্রেপ্তার। শেরপুর ঝিনাইগাতী উপজেলা মহিলা আওয়ামী লীগের আহ্বায়ক ও শেরপুর জেলা পরিষদের সাবেক সদস্য আয়েশা সিদ্দিকা রূপালী পঁয়ত্রিশকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে বিশেষ ক্ষমতা আইনের মামলায় গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে রাজধানীতে বিশ লক্ষ টাকার জালনোট সহ আটক তিন। রাজধানীর কামরাঙ্গীরচর থেকে জালনোট তৈরির সরঞ্জাম সহ সংঘবদ্ধ চক্রের তিন সদস্যকে আটক করেছে পুলিশ। আটককৃতদের কাছ থেকে জাল বিশ লক্ষ টাকা উদ্ধার করা হয়। শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করেছে পুলিশ। এদিকে গাজীপুরে পাঁচ বছরের শিশুকে ধর্ষণের চেষ্টা, আটক প্রতিবেশী চাচা, বয়স পঞ্চাশ। গাজীপুরের কাপাসিয়া উপজেলার লালপাড়া এলাকায় পাঁচ বছরের এক শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে প্রতিবেশী এক চাচার বিরুদ্ধে। শিশুটির মায়ের অভিযোগ, এর ভিত্তিতে পুলিশ অভিযুক্ত প্রতিবেশী চাচা রানু মিয়া পঞ্চাশকে গ্রেপ্তার করেছে। এদিকে জাস্টিন ট্রুডোর পদত্যাগ, শপথ নিচ্ছেন কার্নি। কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করছেন জাস্টিন ট্রুডো। কানাডিয়ান সংবাদ মাধ্যম সিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার চোদ্দই মার্চ স্থানীয় সময় সকাল দশটায় গভর্নর জেনারেল ম্যারি সাইমনের সঙ্গে দেখা করে ট্রুডো পদত্যাগপত্র জমা দেন। খবর বিবিসির। এদিকে কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসেবে আর কিছুক্ষণ পরে শপথ গ্রহণ করেন মার্ক কার্নি। এবং সর্বশেষ জানাবো, পানামা খাল আমেরিকার প্রবেশ নিশ্চিতে সামরিক পদক্ষেপের ভাবনা পেন্টাগনের। পানামা খাল দিয়ে আমেরিকার প্রবেশ নিশ্চিত করতে হোয়াইট হাউসের অনুরোধের জেরে সামরিক পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত চিন্তাভাবনা করছে দেশটির প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। আজ বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত এই প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। আমেরিকান এক কর্মকর্তার নাম প্রকাশ না করা সত্ত্বেও রয়টার্সকে জানান, নতুন ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন জাতীয় নিরাপত্তা নির্দেশিকা শীর্ষক এক নথিতে পানামা খালের নিরাপত্তা প্রবেশাধিকার নিশ্চিতে আমেরিকান সশস্ত্র বাহিনীকে সামরিক উপায়ে চিন্তাভাবনার আহ্বান জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। রোহিঙ্গাদের দেশে ফেরাতে প্রয়োজনে সারা দুনিয়ার সঙ্গে লড়াই করব বলেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের তাদের দেশে ফেরাতে সারা দুনিয়ার সঙ্গে প্রয়োজনে লড়াই করতে হবে। শুক্রবার চোদ্দই মার্চ কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, রোহিঙ্গাদের দুঃখ দেখে সমাধান করতে জাতিসংঘ মহাসচিব এসেছেন। এই ঈদে হোক বা আগামী ঈদে হোক রোহিঙ্গারা নিজেদের দেশে ঈদ করতে পারবেন সেই প্রত্যাশা করি। এ সময় তিনি আর বলেছেন, রোহিঙ্গাদের দেশে ফেরাতে সারা দুনিয়ার সঙ্গে প্রয়োজনে লড়াই করতে হবে। ঈদে মানুষ আত্মীয় স্বজনের কবর জিয়ারত করে রোহিঙ্গাদের সেই সুযোগও নেই। লাখো রোহিঙ্গা জনগোষ্ঠীর সম্মানে আয়োজিত ইফতার মাহফিল অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা ও সেনাপ্রধান সহ বিদেশি দেশি সংস্থার প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রোহিঙ্গাদের এক লক্ষ রোহিঙ্গাদের সঙ্গে ইফতার মাহফিলের আয়োজন করে সেখানে ইফতার করেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। এছাড়াও প্রধান উপদেষ্টার সঙ্গে অন্যান্য বেশ কয়েকজন উপদেষ্টা সঙ্গে ছিলেন। এ সময় রোহিঙ্গা সেখানের পরিস্থিতি ঘুরে ফিরে দেখেন এবং জাতিসংঘের মহাসচিব রোহিঙ্গাদের খাদ্য নিরাপত্তা বিষয়ে তিনি নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়ে বিশ্ববাসীকে আহ্বান জানিয়েছেন এবং আগামীতে খাদ্য নিরাপত্তায় সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। মহিলা আওয়ামী লীগের নেত্রী গ্রেপ্তার। শেরপুরের ঝিনাইগাতী উপজেলা মহিলা আওয়ামী লীগের আহ্বায়ক ও শেরপুর জেলা পরিষদের সাবেক সদস্য আয়শা সিদ্দিকা রূপালী পঁয়ত্রিশকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে বিশেষ ক্ষমতা আইনের মামলায় গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ঝিনাইগাতী উপজেলার তেঁতুলতলা বাজারে নিজ বাড়ি থেকে ভোররাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার আয়শা সিদ্দিকা রূপালী তেঁতুলতলার বাসিন্দা আব্দুর রহিম পাগলার মেয়ে বলে জানা গেছে। পুলিশ জানায়, আয়শা আক্তার রূপালীর বিরুদ্ধে ঝিনাইগাতী থানায় দায়েরকৃত একটি বিশেষ ক্ষমতা আইনে মামলা হয়েছে। ওই মামলায় আসামি হিসেবে তাকে পুলিশ গত ভোররাতে তেঁতুলতলার বাজারে নিজ বাড়িতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়। অভিযোগ আছে, রূপালী সাবেক ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনেক প্রভাবশালী ও এমপি ও নেতাদের সঙ্গে সখ্যতা থাকায় অনেক সুযোগ সুবিধা আদায় করতেন। ঝিনাইগাতী থানার ওসি আলামিন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন, তার বিরুদ্ধে ঝিনাইগাতী থানায় মামলা থাকায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, বিভিন্ন সময় আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রীদের তিনি অনেক অনৈতিক সম্পর্ক করে তাদের কাছ থেকে অর্থ নিতেন এবং তাদেরকে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে সহায়তা করতেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কিছুদিন আত্মগোপনে থাকার পর অবশেষে নিজ বাড়িতে এসে বসবাস করছেন এমন সংবাদের খবর পায় পুলিশ। এরপর রাতে অভিযান চালিয়ে এই আওয়ামী লীগের নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে তিনি জেল হাজতে রয়েছেন। পুলিশ বলছে, রিমান্ডের আবেদন করা হবে। যদি আদালতে রিমান্ড মঞ্জুর করে তাহলে রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। রাজধানীতে বিশ লক্ষ টাকা জাল নোট সহ আটক তিন। রাজধানীর কামরাঙ্গীরচর থেকে জাল নোট তৈরির সরঞ্জাম সহ সংঘবদ্ধ চক্রের তিনজন সক্রিয় সদস্যকে আটক করেছে পুলিশ। আটককৃতদের কাছ থেকে নগদ বিশ লক্ষ টাকা উদ্ধার করা হয়। শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করে পুলিশ। শনিবার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিস্তারিত জানানো হবে বলে আমার দেশকে জানিয়েছে লালবাগ জোনের ডিসি জসিম উদ্দিন। সূত্র বলছে, ঈদকে সামনে রেখে সাধারণত জালনোট কারবারির দৌরত্ব বেড়ে যায়। জালনোট তৈরির সাথে বেশ কয়েকটি চক্র জড়িত রয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে সাঁড়াশি অভিযান চালিয়ে শুক্রবার কামরাঙ্গীরচর থেকে আটক করা তিনজনের কাছ থেকে আরও তথ্য পাওয়ার চেষ্টা করা হচ্ছে। এই চক্রের সাথে পতিত আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের কারো যোগ সাজেশ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি বিদেশি কোনো গোষ্ঠীর সংশ্লিষ্টতা রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। জানা গেছে, দেশকে অস্থিতিশীল করার জন্য জাল নোট ছাপানো হতে পারে এমনটা ধারণা করা হচ্ছে। এরপর তদন্ত সাপেক্ষে বিষয়টি নিশ্চিত করা হবে। এ বিষয়ে আগামীকাল শনিবার সংবাদ সম্মেলনে বিস্তারিত জানাতে চেয়েছে পুলিশের কর্মকর্তারা। তাই বিষয়টি নিয়ে এখনই তেমনভাবে কিছু জানানো যাচ্ছে না। আগামীকাল বিস্তারিত জানানো যাবে। গাজীপুরে পাঁচ বছরের শিশুকে ধর্ষণের চেষ্টা, আটক প্রতিবেশী চাচা। গাজীপুরের কাপাসিয়া উপজেলার লালপাড়া এলাকায় পাঁচ বছরের এক শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে এক প্রতিবেশী চাচার বিরুদ্ধে। শিশুটির মায়ের অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত প্রতিবেশী চাচা রানু মিয়া পঞ্চাশ নামে এক ব্যক্তিকে আটক করে। এই ঘটনায় বৃহস্পতিবার তেরোই মার্চ রাতে শিশুটির মা বাদী হয়ে কাপাসিয়া থানায় একটি মামলা দায়ের করেছেন। শিশুটির পিতা জানান, অভিযুক্ত রানু মিয়া আমার প্রতিবেশী, সে পেশায় রাজমিস্ত্রির কাজ করেন। ইতিমধ্যেই সে অন্যান্য বাচ্চাদের সঙ্গে এমন ঘটনা ঘটিয়েছে। গত সাতাশ ফেব্রুয়ারি সকালে আমার পাঁচ বছরের শিশু বাড়ির পাশে খেলা করছিল। এ সময় প্রলোভন দেখিয়ে খেলার ছলে তাকে রান্নাঘরে নিয়ে অপকর্মের চেষ্টা করে।
বিষয়টি আমরা জানার পরও লজ্জা শরমের ভয়ে চুপ ছিলাম, কিন্তু ইতিমধ্যে বিষয়টি এলাকাবাসীর মধ্যে ছড়িয়ে গেলে রানু মিয়া সহ তার লোকজন বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। ঘটনাটি যাতে কাউকে না জানানো হয় সেজন্য আমাদেরকে হুমকি দিতে থাকে। অব্যাহত হুমকির কারণে একটু দেরিতে হলেও আমরা থানায় আশ্রয় নিতে বাধ্য হয়েছি। কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক জানান, শিশুটির মা এবং বাবা এসে ধর্ষণের চেষ্টার ঘটনাটি বলার পর থানায় মামলা নেওয়া হয়। অভিযুক্ত রানু মিয়াকে আটক করে জেল হাজতে নেওয়া হয়েছে। আদালতের মাধ্যমে তার বিচার করা হবে এমনটা জানা গেছে।